প্রিয় দর্শক, আপনারা দেখছেন মিরপুর 14 থেকে 10 নম্বর গোল চক্কর পর্যন্ত যে সম্পূর্ণ জায়গাটি যে শিক্ষার্থী দ্বারা ট্রাফিক সিগনাল নিয়ন্ত্রণ করছে। তো আমরা এর আগে দেখেছি যে বিভিন্ন পয়েন্টগুলোতে ট্রাফিক পুলিশ থাকে, কিন্তু এখানে এরা দেখা যাচ্ছে যে সম্পূর্ণ রাস্তা জুড়ে তারা রয়েছে। 5-7 হাত পর পরই কিন্তু তারা দায়িত্ব পালন করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মিরপুর 10-এর একদম কাছাকাছি আমরা এসেছি। কিছুক্ষণের মধ্যে আপনাদের মিরপুর 10 নম্বরের যে ট্রাফিক সিগনাল পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমগুলো দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। দর্শক, আপনারা দেখছেন যে মিরপুর গোল চক্কর সুশৃঙ্খলভাবে গাড়ি পারাপার এবং শিক্ষার্থীরা রয়েছে শৃঙ্খলা রক্ষা এবং ট্রাফিকের কাজে কোনোরূপ বিশৃঙ্খলা ছাড়াই। আজ শুক্রবার আমরা সন্ধ্যার কিছু পূর্বে আপনাদের দেখাচ্ছি। গতকাল দেখানো হয়েছিল মিরপুর 14 নম্বরের যে চমৎকার ট্রাফিক, কোমলমতি শিক্ষার্থীরা সকাল থেকে রাত পর্যন্ত দায়িত্বগুলো পালন করে আসছে।
এখানে এটা কি? এটা কি?
স্যার আমরা কিন্তু তৈরি স্যার।
পানি বোতল নাই,
পানি নাই।
কখন থেকে আসো?
এই দেখছো, এই যে গাড়ি
কেউ এটা আটকাবা না ভাই, কেউ এটা আটকাবা না। হ্যাঁ ভাই, জ্যাম চলবো।
না খেয়ে যাও, খালি হাঁটবা, খালি হাঁটবা।
প্রিয় দেশবাসী, আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকার মিরপুর 10 নম্বর গোল চক্করে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের যে ট্রাফিক সিগন্যাল ব্যবস্থা পুরো নিয়ন্ত্রণ করছে আমাদের বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটির যে শিক্ষার্থীরা, কোমলমতি শিক্ষার্থীরা, যারা আমার মনে হয় যে কঠিন কোনো কাজ তারা জীবনে করেনি, সেইটার চেয়েও কঠিন কাজগুলো তারা করিয়ে দেখাচ্ছে। আমি আদমজী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলের শিক্ষক হিসাবে দেখেছি, আমার একদম সরাসরি আমি শ্রেণী শিক্ষক ছিলাম, তারা বিভিন্ন জায়গায় তারা কাজ করছে এবং শুধু ট্রাফিক নয়, পরিষ্কার পরিচ্ছন্নতা, দেয়াল পরিষ্কার সবগুলোই তারা করছে। এবং আমরা আগে দেখতে পেয়েছি যে সিগন্যালের মধ্যে একজন বা দুইজন ট্রাফিক পুলিশ, কিন্তু এখন গতকালকে দেখিয়েছি মিরপুর 14 থেকে 10 নম্বর এবং 10 নম্বর থেকে 1 নম্বর, অর্থাৎ সারা বাংলাদেশে একটু 10, 5, 7 পর পর শিক্ষার্থীরা ছড়িয়ে ছিটিয়ে আছে নিয়ন্ত্রণের জন্য। থেকে আমি এখন কথা বলবো যে এই কাজগুলো তোমরা যে করছো কতদিন করবে বা কেমন লাগছে আসলে?
যতদিন পর্যন্ত পুলিশরা আসবে না ততদিন পর্যন্ত আমরা আছি, এত সমস্যা নাই। আর যারা আসতেছে বা যারা আসতেছে আমাদের সাথে কমিউনিকেট করে আমরা অনেক ভালোভাবে অনেকে কাজ করতেছি, কিন্তু হচ্ছে যারা হুট করে আসে তাদের রিকোয়েস্ট করবা, ভাই আমাদের কাছে আসেন, কাজের অভাব নেই, অবশ্যই লোক লাগতেছে। এই যে এই সিরিয়ালে এক লোক দাঁড়িয়েছে, তার কাজ করতেছে, ঠিক আছে, তো এরকম কাজের জন্য লাগে। আর যারা খাবার দিচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমাদের অনেক সাপোর্ট করতেছে, এই এতটুকু সাপোর্ট।
আচ্ছা, এটা আসলে স্বতঃস্ফূর্তভাবে তারা এটাতে অংশগ্রহণ করছে। কেউ যদি এসে কাজ করতে চায় সময় নিয়ে, কাজের কিন্তু ক্ষেত্র আছে। বাংলাদেশ বিশাল বড়, যেটা এই বিগত যা সরকার ছিল যেটা করতে পারেনি, তারা অল্প কয়েকদিনের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন। এবং যারা উপদেষ্টা রয়েছেন তাদেরকেও বলা হয়েছে বা তারাও বলছেন আরও কিছুদিন নতুন সরকার আসার পরও তারা এই কাজটা অব্যাহত রাখবে, কারণ এই স্বল্প সংখ্যক ট্রাফিক পুলিশ দিয়ে এই এত বড় ট্রাফিক নিয়ন্ত্রণ করা অনেক কঠিন হয়ে পড়বে। তো আপনারা সহযোগিতা করবেন, ময়লা করবেন না এবং যত্রতত্র গাড়ি পার্কিং করবেন না, তাহলে কিন্তু তাদের কাজটা অনেক কমে যাবে।
এখানে আমার সঙ্গে আরো রয়েছে, আমি তার কাছে জানতে চাবো। তোমার নাম কি?
আমার নাম সুলভ।
পড়াশোনা কোথায়?
পড়াশোনা আমার কমার্স কলেজ থেকে এইচএসসি শেষ করছি। আমি আর ভার্সিটির জন্য অ্যাপ্লাই করবো আর কি।
আচ্ছা, এরা হচ্ছে কমার্স কলেজ এবার ইন্টারমিডিয়েট পাশ করে ইউনিভার্সিটিতে ভর্তির জন্য প্রস্তুতি নিচ্ছে। নাম সুলভ। আসলে সুলভ কথাটার সঙ্গে আমরা বলি যে এরকম জিনিস বাংলাদেশে কিন্তু, হ্যাঁ, সুলভ বাংলাদেশের শিক্ষার্থীরা তারা বিভিন্নভাবে সহযোগিতা করছে, যারা স্পন্টেনিয়াস কাজগুলো করছে। তুমি কাজ করতে কেমন লাগছে?
আমার কাজ করতে খুবই ভালো লাগতেছে, খুবই আনন্দিত লাগতেছে। আমাদের এই সমাজে মানে আমাদের যখন মাঠে নামছি, আমাদের এই সময় আমরা সব নিয়ন্ত্রণ করছি, চাঁদাবাজি থেকে শুরু করে যত সব চোর ডাকাত সব আমরাই নষ্ট, সব আমরাই বন্ধ করছি। আমরাই রাতেবেলা মাঠে নামি, আমরাই ডাকাত ধরি, আমরাই চাঁদাবাজি বন্ধ করছি। এই চাঁদাবাজি বন্ধ করার কারণে এই অনেক গরিব মানুষজন যারা আছে তাদের অনেক ভালো হয়েছে। এই যে আমরা কিছুদিন আগে কালকেই আমরা আইডিয়ালের সামনে একজন চাঁদাবাজিকে ধরছি, চাঁদাবাজির যে মেন হেড তাকে ধরছি। তাকে ধরার পর সে আমাদের কাছে ক্ষমা টমা চাইছে, সে আর কোনো সময় এই চাঁদাবাজি উঠাবে না, সে আমাদের কাছে এই ইয়া করছে। তারপরে আমাদের এখানে অনেকেই খাবার বিতরণ করে, অনেক অনেক জায়গা থেকে আমাদের জন্য খাবার আসে, আমাদের কোনো অভাব হয় না। পানি দিয়ে যায়, কেক দিয়ে যায়, বিস্কুট থাকে, স্যালাইন দেয়। আমাদের এখানে গোলচক্করের ভিতরে একটা আলাদা চিকিৎসার ব্যবস্থা আছে, দুইটা চিকিৎসার ব্যবস্থা। কেউ যদি অসুস্থ হয়ে পড়ে তাদের সাথে সাথে ওইখানে নিয়ে চিকিৎসা ট্রিটমেন্ট করা হয়, একদম ফ্রি, বিনামূল্যে চিকিৎসা করা হয়।
অনেক ধন্যবাদ সুলভকে। তো শুধু ট্রাফিক সিগনাল বা পরিষ্কার পরিচ্ছন্নতা না, আমরা শুনতে পেলাম এরা দায়িত্ব শেষ করে আবার রাতের বেলায় রাত জেগে তাদের বাড়ি এলাকা পাহারা দিয়ে তারা বিভিন্ন সন্ত্রাসী, চাঁদাবাজি, ডাকাতদের ধরছে এবং তাদের শাস্তির আওতায় নিয়ে আসছে, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তারা সোপর্দ করছে এবং তারা এই কাজগুলোর সঙ্গে খুবই খুশি এবং যতদিন প্রয়োজন তারা মাঠে থাকবে, কাজে থাকবে, দেশ ও মানুষের পাশে থেকে তারা এই কাজগুলো চালিয়ে যাবে। তো সুলভকে ধন্যবাদ। দর্শক, আমি এখন কথা বলবো একজন পথচারী এবং তিনিও বিভিন্ন কাজে এখানে এসেছেন, দেখছেন। তো আপনার নাম কি?
আমি মোহাম্মদ আরিফুজ্জামান মিথুন।
আরিফুজ্জামান মিথুন, আপনি কোথা থেকে এসেছেন?
জি, আমি মিরপুর 14 কচুক্ষেত থেকে এসেছি।
আচ্ছা, কচুক্ষেত থেকে এসেছেন। আপনার কার্যক্রমগুলো আমাদের সামনে তুলে ধরলে আমরা জানতে পারবো এবং দেশবাসীর কাছে এই জিনিসটা তুলে ধরতে পারবো।
জি, আমি এসেছি গত 3 দিন থেকে। আমি দেখছি যে স্টুডেন্টরা পুরা দেশ নিয়ন্ত্রণ করছে, ট্রাফিকের কোনো পুলিশ নেই, কেউ ছিল না, বাট তারা নিজেদের দেশকে নিজেদের জন্য সবাই সামনে এসেছে এবং এতটা সুশৃঙ্খল, তারা এত সুন্দরভাবে পরিচালনা করছে, এটা আসলে একদম অবাক করার মতো একটা বিষয় যে তারা কোনো রকম অভিজ্ঞতা ছাড়া, কোনো রকম ট্রেনিং ছাড়া তারা সুন্দরভাবে দেশ পরিচালনার ক্ষেত্রে তারা অনেক এগিয়ে এসেছে এবং তারা দিন নেই, রাত নেই, রোদ নেই, বৃষ্টি নেই, তারা কাজ করে যাচ্ছে এবং তারা কিন্তু কখনো এই কষ্টগুলো কখনো করেও নেই, তারা করে যাচ্ছে দেশের স্বার্থে, দেশ যেন এগিয়ে যায়। আর আমি এতটুকু বলবো, যতদিন এই স্টুডেন্টদের হাতে থাকবে দেশ, অবশ্যই পথ হারাবে না আমাদের সোনার বাংলাদেশ।
অনেক ধন্যবাদ। আমি জানতে পেরেছি যে আপনি এই কোমলমতি শিক্ষার্থীদের জন্য কিছু খাবার নিয়ে এসেছেন, এই সম্পর্কে কিছু জানতে চাচ্ছি, কিভাবে করলেন, অনুপ্রেরণা কি?
এটা আসলে না না, এটা আসলে কোনো কিছু না, এটা আমাদের দায়বদ্ধতা যে আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা তারা বাইরে থেকে এত কষ্ট করছে, তা তাদের জন্য আমরা যেটা পানি বা একটা কেক বা কোনো কিছু একটা যদি আমরা দিতে পারি, তারা অনেক বেশি অনুপ্রাণিত হবে।
আপনি কি সাংবাদিক? কোন চ্যানেলে?
এবং তাদের খাদ্য এখানে কোথা থেকে আসবে, তারা কিন্তু খাবার চিন্তা করছে না, তারা কাজটাকে এত বেশি ডেডিকেটেডলি করছে। আমাদের সবারই উচিত তাদের পাশে এসে তাদের মাথায় হাত বুলিয়ে দিয়ে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করা। সো আমি সবাইকে বলবো, আপনাদের যার যেখান থেকে সুযোগ আছে আপনারাও এসে তাদের পাশে দাঁড়াবেন, আপনাদের অনেক ভালো লাগবে এবং এটা স্মৃতি হিসেবে থাকবে।
অবশ্যই।
ধন্যবাদ সবাইকে।
আরিফুজ্জামান মিথুনকে অনেক ধন্যবাদ। উনি স্বতঃস্ফূর্তভাবে এসে দেখছেন এবং খাবার বিতরণ করছেন। প্রয়োজনে সবাইকে এই উদ্বুদ্ধ হয়ে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করেছেন। সবাইকে অনেক ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক, আমি এখন কথা বলবো আর একজন শিক্ষার্থী, যিনি ড্যাফোডিল ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। আমি তার কাছ থেকে কিছু কথা জানতে চাচ্ছি। তো আপনার নাম কি প্লিজ?
আমার নাম আরবি।
হ্যাঁ, আরবি নাম।
আরবি।
আচ্ছা, যেহেতু শিক্ষার্থী তুমি করে বলি, এই তুমি আজকে বা কবে থেকে এইটাতে অংশগ্রহণ করেছো?
আন্দোলনের শুরু থেকে সংস্কারের শেষ পর্যন্ত আমি
আলহামদুলিল্লাহ, আন্দোলনের শুরু থেকে, অর্থাৎ আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেখান থেকে আন্দোলন থেকে শুরু করে আন্দোলন শেষ, এখন দেশ পরিচ্ছন্নর কাজে, ট্রাফিকের কাজে অংশগ্রহণ করছে। এই কাজে তোমাকে পরিবার থেকে কোনো বাধা দিচ্ছে কিনা বা কেমন উৎসাহ প্রদান করছে?
সত্যি বলতে প্রথমে যখন আমি আন্দোলনে যোগদান করি তখন আমাকে ফ্যামিলি থেকে সাপোর্ট দেওয়া হতো না। আমি যে আন্দোলনে যোগদান করছি সেগুলা আমার ফ্যামিলি জানে না, আমি না জানায় জানায় করছি। লাস্টে যখন দেখছে যে আমাকে আটকায় রাখতে পারতেছে না বা তারা তাদের কোনো কমান্ড আমি শুনতেছি না, তখন নিজে থেকে সাপোর্ট করতেছে, আমাকে হেল্প করতেছে, আমার সাহস যোগাইতে সাহায্য করতেছে। এরকম আস্তে আস্তে নিজেরাই নিজেদের চিন্তা ভাবনা চেঞ্জ করে নিজেদের জায়গা থেকে চেঞ্জ হয়ে এসে আমি মনে করি এটা একটা সংস্কার, এটা একটা মানসিক সংস্কার। এটা চেঞ্জ করে তারা আমাকে ইন্সপায়ার করছে, তারাও কোনো না কোনো এই রাষ্ট্র সংস্কারের সাথে জড়িত আমাকে হেল্প করার জন্য। তো এভাবে।
অনেক ধন্যবাদ। আমরা জানতে পারলাম যে এক সময় বাধা দিত, কারণ বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক কিছু ঘটে যেতে পারে। যখন সেটি উতরিয়ে দেশ নতুন করে স্বাধীন হয়েছে, এখন বাধা তো দূরের কথা, এখন উৎসাহ দিচ্ছে। এখন বাবা মারা খুব খুশি যে দেশ গড়ার একটা সাক্ষী হিসাবে আমার মেয়ে অংশগ্রহণ করছে। আপনাকে অনেক ধন্যবাদ। ও এই আচ্ছা, আরেকটা কথা যে এটা কতদিন পর্যন্ত করার চিন্তা ভাবনা রয়েছে?
যতদিন না আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তাদের সর্বোচ্চটা দিয়ে রাস্তায় নামতে পারবে ততদিন আমরা থাকবো।
আচ্ছা, অনেক ধন্যবাদ। যতদিন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী ভালোভাবে, অর্থাৎ যেভাবে তারা করছে এভাবে না করা পর্যন্ত আমরা করছে যেটা তারা চায়, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করছে তারা চায়, সে পর্যন্ত তারা এইভাবে রাজপথে অর্থাৎ এই মাঠে রাস্তায় অংশগ্রহণ করবে।
আমরা যেটা চাই, আমরা রাষ্ট্র সংস্কার হিসেবে যেটা চাই, সেম জিনিস আমাদের সাথে হয়েছে।
ধন্যবাদ।
আমাদের।